আসসালামু আলাইকুম, আমি কামরুল খান দক্ষিণ কোরিয়া থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। গত সপ্তাহে আমার রুমে একজন কোরিয়ান এসে নক করেছে এবং নক করার পরে আমি খোলার পরে সে বলতেছে যে আমি তোমার ওয়াইফাইটা পরিদর্শন করার জন্য আসছি, ওয়াইফাই চেক করার জন্য আসছি। তো রুমে প্রবেশ করলো, আমি বলতেছে রাউটারটা কোথায়, রাউটারটা বের করে দিলাম সেখানে। তো সে রাউটারের সাথে কিছু যন্ত্রপাতি লাগিয়ে এটাকে বলতেছে তোমার এটা কি স্পিড অনেক স্লো? তা আমি স্পিড স্লো না হলে বললাম যে হ্যাঁ একটু মোটামুটি স্লোই তো কাজ করে, কিন্তু কোনো সমস্যা নাই, একটু স্লো কাজ করে। তো বললো তুমি চাইলে এটাকে পরিবর্তন করে নিতে পারো। আমি বললাম যে কিরকম? বলতেছে না 5G router এখন এইটার সাথে তুমি চাইলে তোমার স্পিডটা বাড়া নিতে পারো। আমি বললাম যে তোমাকে কি এই বিল্ডিং এর মালিক পাঠিয়েছে? বলে যে না মালিক পাঠিয়েছে, সে এই কথাটা অ্যাভয়েড করে বলছে তুমি চাইলে এটা পরিবর্তন করে নিতে পারো, খুব বেশি টাকা খরচ হবে না। আমি বললাম যে দেখো আমাদের এই বিল্ডিং এর মালিক আর আমার কোম্পানির মালিক একই মালিক, তো তোমাকে কি মালিক পাঠিয়েছে? আর আমরা তো এই রুমের কোনো ভাড়া দেই না, এই যে ইন্টারনেট বিল টিল এগুলো আমি ব্যক্তিগতভাবে কোনো কিছু ব্যবহার করি না, প্রত্যেকটা রুমে আলাদা আলাদা রাউটার আছে, এগুলো সম্পূর্ণ বিল মালিক দেয়। তো ঠিক আছে আমি মালিকের সাথে যোগাযোগ করতেছি, যেহেতু আমার এখানে খারাপ মালিকের সাথে বলে উনি বলতেছে যে না মালিকের সাথে যোগাযোগ করার কোনো দরকার নেই। তো আমি তার সাথে যেহেতু এতগুলো কথা আমি বুঝে ফেলছি, সে আমাকে বলতেছে যে তুমি কোরিয়াতে কত বছর? আমি বললাম আমি 7 বছর। তো সে আমাকে বলতেছে হাঙ্গুক মাল জার হে, কোরিয়ান ভাষাতে তুমি অনেক ভালো বুঝো, ভালো বলতে পারো, ওকে ঠিক আছে। সে তখন আমি যখন মালিকের সাথে যোগাযোগ করতে চাইছি, সে কত দ্রুত আমার সামনে থেকে কেটে পড়া যায়, কেটে পড়া মানে তাড়াতাড়ি কেটে পড়ার জন্য সে ব্যস্ত হয়ে গেছে। আমি বললাম দাঁড়াও দাঁড়াও আমি একটু কথা বলি। তো সে তারপরে চলে গেছে। আমি বিষয়টাকে মাথায় নিইনি। গত পরশুদিন ইনসন থেকে এক বাংলাদেশি ভাই আমাকে ফোন দিছে। ফোন দিয়ে সে ঠিক এরকম একটা ঘটনা বলতেছে যে সে গত 8 মাস আগে দক্ষিণ কোরিয়াতে আসছে। তো গত 3 মাস আগে তার রুমে এরকম ঠিক একজন কোরিয়ান আসে, কোরিয়ান মোবাইলের দোকানদার আসে এবং এসে সে এইভাবে তাকে বলে যে তোমার মোবাইলের তোমার রাউটারের স্পিড খারাপ কিনা, এবং তার রাউটারের স্পিড আসলেও খারাপ, ঠিকমতো সার্ভিস পাচ্ছিলেন না। তো সে এভাবে তাকে বুঝাইছে যে খুব অল্প টাকায় তুমি এরকম লাইন নিতে পারো, এরকম 5G line খুব ভালো হবে। তো সে তো খুব ভালো কোরিয়ান বোঝে না, সে কি করছে তার কোম্পানির একজন কোরিয়ানের সাথে ওই প্রতারক কোরিয়ানের সাথে সে ধরাই দিছে মোবাইলে। মোবাইলে ধরাই দেওয়ার পরে তখন সে কি কি বুঝাইছে ওই কোরিয়ান তখন তাকে ওই বাংলাদেশি নতুন বাংলাদেশিকে বলছে যে আচ্ছা তুমি ও যে লাইনটা দিতে যাচ্ছে তুমি এটা নাও, এটা কোনো সমস্যা হবে না। আচ্ছা পরবর্তীতে বলছে যে তোমার ব্যাংক অ্যাকাউন্ট দাও এবং হচ্ছে তোমার এলিয়েন কার্ড দাও। এলিয়েন কার্ড দিছে এবং ব্যাংক অ্যাকাউন্ট দিছে এবং ওদেরকে নতুন একটা লাইন সেট আপমেন্ট করে দিছে। ওরা তো নতুন একটা লাইন সেট আপমেন্টের সেই স্পিডের সাথে ইন্টারনেট কাজ করতেছে, তারা তো মহা খুশি। এবার 1 মাস যাওয়ার পরে অ্যাকাউন্ট থেকে 73,000 ওয়ন কেটে নিয়েছে। কেটে নেওয়ার পরে তখন স্বাভাবিকভাবেই ফোন দিছে। ফোন দেওয়ার পরে কি ব্যাপার আমার অ্যাকাউন্ট থেকে 73,000 ওয়ন কেটে গেল, তুমি কেটে নিলে, তুমি বললা যে 11-12 হাজার ওয়ন কাটবে। বলে যে এটা প্রথম মাস, তো প্রথম মাসে লাইন চার্জ থাকে, বিভিন্ন সার্ভিস চার্জ থাকে, সবকিছু মিলাই 73,000 ওয়ন কাটছে, তুমি এটা নিয়ে টেনশন করো না, আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এবার পরবর্তী মাসে তার অ্যাকাউন্ট থেকে ৪৬,০০০ ওয়ন কেটে নিয়েছে। তখন ওই কোরিয়ান বড় কোরিয়া ওই যে যেই তার কোম্পানিতে যে হিয়ংনিম ছিল বা তার কোম্পানিতে যে সিনিয়র কোরিয়ান ছিল তাকে দিয়ে সে ফোন করাইছে। ফোন করানোর পরে তখন বিষয়টা পরিষ্কার হয়ে গেল যে তার নামে একটা ইন্টারনেট মানে টিভি ইন্টারনেট লাইন ওপেন করে দেওয়া হয়েছে এবং প্রতি মাসে তাকে ৪৬,০০০ ওয়ন করে দিতে হবে আগামী ৩৬ মাসের চুক্তি। এটা করে গেছে। তো বলতেছে যে আমি তো তাদের সাথে কথা বলেই নিছি। তারা তো এইটাই রাজি হয়েছে। তারা তো সর্বোচ্চ স্পিড চায়। সমস্ত দোষ এই কাস্টমারকে দিচ্ছে। আর এই বাংলাদেশি ভাই বলতেছে যে উনি বলেছে যে প্রথমে বলেছে যে কয়েক মাস ফ্রি, তারপরে ১০-১২ হাজার ওন করে কাটবে বিভিন্নভাবে তাকে প্রলোভন দিয়ে। তো ও হচ্ছে কোরিয়ান ভাষা ঠিক মতো বোঝে না, এইদিকে এই প্রতারক কোরিয়ান। এখন আমার সাথে আমার রুমে এবং এই নতুন বাংলাদেশির রুমে যেহেতু আসছে, সমস্ত কোরিয়াতে কি অবস্থা আমি জানি না, তবে মোবাইলের লাইন, ফোন, ইন্টারনেট বিভিন্নভাবে এই ধরনের প্রতারণার কথা শোনা যায় এবং এই প্রতারণাগুলো করেই থাকে শুধু বিদেশিদের সাথে। তবে কোরিয়ানদের আইন যথেষ্ট শক্ত, এই ব্যাপারে যদি আপনি সঠিক প্রমাণ দিতে পারেন ওই দোকানদারের লাইসেন্স চলে যাবে এবং ওই দোকানদারের জেল জরিমানা হবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু প্রমাণ করাটা অনেক কঠিন ব্যাপার, যে কারণে আমি সচেতনতামূলক ভিডিওটি আপনার তৈরি করছি। প্রিয় ভাই, যারা দক্ষিণ কোরিয়াতে নতুন প্রবেশ করেছেন বা যাদের সাথে এই ঘটনা ঘটবে, আপনারা শুধু একটা কথা মনে রাখবেন, দক্ষিণ কোরিয়াতে একটা পলিথিনও কিন্তু ফ্রি দেওয়া হয় না। এই সুরেগি ময়লা ফেলানো একটা পলিথিনের দামও কিন্তু বাংলাদেশি টাকা ৩৫ টাকা। সেইখানে আপনাকে ইন্টারনেট লাইন আপনাকে ফ্রি দেওয়া হবে, আপনাকে লাইন ফোনে ফ্রি অফার করা হবে, আপনাকে মোবাইল ফ্রি অফার করা হবে। এতটা বোকা হইলে কিন্তু চলবে না ভাই, আপনাকে কিন্তু লসের শিকার হতে হবে। এই ভাই আমাকে কষ্ট করে বলেছে যে আমি ক্ষতির সম্মুখীন হয়েছি। কামরুল ভাই, আপনি যেহেতু ইন্টারনেটে কথা বলেন, আপনি যেহেতু ইউটিউবে কথা বলেন, আপনাকে অনেক ফলো করে কোরিয়াতে, আপনি আমার মাধ্যমে সবাইকে সচেতন করে দেন কেউ যেন আর এই ধরনের কোনো কাজ না করে। আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে পারি, এখন থেকে আজকে থেকে আপনি দক্ষিণ কোরিয়াতে যতগুলো পেপারসের সিগনেচার করেন না কেন, আপনি সিগনেচার করার পরে ওই পেপারসের ছবি আপনি আপনার মোবাইলে ধারণ করে রাখেন, একটা ছবি তুলে রাখবেন। সে যেখানে হোক, কোম্পানিতে আপনাকে একটা সিগনেচার চাচ্ছে, তো আপনি সিগনেচার করার পরে বলবেন যে ঠিক আছে আমি একটা সাজিন, আমি এটা নিয়ে নিই, একটা ছবি নিয়ে নিই, এটা তো অস্বস্তিকরের কিছু নেই। আর যে কোনো কোরিয়ান রাস্তাঘাটে যে যেভাবে বলবেন, কোরিয়ানদের মধ্যে ভালো মানুষও আছে, প্রতারকও আছে, শয়তানও আছে, ইতর আছে, বাটপার আছে, সবার কথাই আপনাকে সবাইকে ইনসাফ দিতে হবে, সবাইকে ভয় করতে হবে, বিষয়টা এরকম না। আপনি দক্ষিণ কোরিয়াতে আসার পরে যখন আপনার এলিয়েন রেজিস্ট্রেশন কার্ড হয়ে গেছে, আপনার অধিকার এবং দক্ষিণ কোরিয়াতে অবস্থানরত দক্ষিণ কোরিয়ার একজন নাগরিকের অধিকার সমান, আইন সবার জন্য সমান। সুতরাং আপনি এটা ভয় করার কোনো দরকার নেই। আপনি যদি দক্ষিণ কোরিয়াতে কোনো আইন ভঙ্গ না করেন, আপনার কোনো সমস্যা নেই, বুকের পাটা বড় করে আপনাকে চলাফেরা করতে হবে।
এই ধরনের লাইন ফোনের প্রতারণা থেকে, প্রতারক থেকে সাবধান হন। অনেকেই আছে আমরা না জেনে না বুঝে করি। সেক্ষেত্রে আপনারা যারা নতুন আসবেন, আপনাদের যদি এই ধরনের লাইনের প্রয়োজন হয়, সিমের প্রয়োজন হয়, যা হয়, আপনার এলাকার অনেক বড় ভাইরা আছে যারা ৫-৬ বছর যাবৎ দক্ষিণ কোরিয়াতে আছে, তাদের সাথে আলোচনা করেন। না হলে বিভিন্নভাবে আপনি যোগাযোগ করে না বুঝে না জেনে নিজে নিজে করলে আপনি এরকম ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো সবাইকে সচেতন করার জন্য ভিডিওটা করেছি। প্রিয় ভাই, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন যে ইয়েস ভালো লাগে থাকলে অবশ্যই আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। সবার নিরাপদ ভবিষ্যৎ কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।